কিছু বলবেন? আমরা দেখতে পাচ্ছি পয়লা ফাল্গুন এবং পয়লা ফাল্গুন বাঙালির ঐতিহ্য। আমরা দেখতে পাচ্ছি সেজে গুজে অনেকেই বাঙালির যে ঐতিহ্য সেটা আমরা দেখতে পাচ্ছি।
এদিকে বসি তো।
পয়লা ফাল্গুন কিছু বলেন।
বলো কিছু।
আপনি বলেন, এদিক ঘুরে দাঁড়ান। যাক, আজকে কেমন লাগছে আপনার?
খুব ভালো, ভালো।
ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের ভিতরে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এখানে এসেছেন। বাঙালির কালচার, বিশেষ করে আজকে পয়লা ফাল্গুন সেজে গুজে সবাই এসেছেন এবং ফুলে ফুলে ঢাকা, সবাইকে সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনার কিছু মনের গতিটা কেমন লাগছে, আপনার মনের মন মানসিকতা?
আমারও খুব ভালো লাগছে। প্রকৃতিটা সুন্দর, সবাই সুন্দরভাবে কালারফুল শাড়ি পাঞ্জাবি পরে আসছে, সেজে গুজে আসছে প্রকৃতির মাঝখানে আর খোলা আকাশের নিচে, ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম মোয়ালেমুল ইসলাম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শান্তিনগর থেকে এসেছি। Thank you.
শুধু দর্শক, আমরা শুনলাম আসলে পয়লা ফাল্গুন এই বাঙালির একটি কালচার, আসলে বাঙালির ঐতিহ্য, আসলে সেটাই আমরা দেখছি, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কোমলমতি শিশু বাচ্চাদের নিয়ে অনেকে এসেছেন, তারপরে এই আনন্দ উপভোগ হচ্ছে। <laughs> কাকু কেমন লাগে?
ভালো, বলো ভালো, ভালো।
ভালো, বলেন ভালো, ঠিক আছে। কিছু বলবেন?